আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Tarek Molla আছি অ্যাডমিক্সচার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো Physics-2 এর খুবই একটা গুরুত্বপূর্ণ প্রমাণ। প্রমাণটা খুবই ইজি এবং ছোট, আসলে খুবই ইম্পর্ট্যান্ট। তো সেক্ষেত্রে আমরা এই প্রমাণটা খুব সহজে ক্যারি করতে পারবো। আমাদের আজকের প্রমাণের বিষয় হলো প্রিজমের ন্যূনতম বিচ্যুতির জন্য প্রমাণ করো যে mu is equal to sine A plus del M divided by 2 sine A divided by 2। প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে। এখানে যে প্রতীকগুলো আছে, এখানে কিন্তু আমাদের মিউ আছে, এ আছে, ডেল এম আছে, এই প্রতীকগুলো আছে। তাহলে এখানে এ মান এ দ্বারা বোঝানো হয়েছে হলো প্রিজম কোণ, ডেল এম দ্বারা ন্যূনতম বিচ্যুতি আর মিউ দ্বারা প্রিজমের প্রতিসরণাঙ্ক। এখন প্রিজম নিয়ে যে আলোচনা করছি, প্রিজম মূলত একটা কাচের একটা বস্তু যেটা দেখতে পিরামিডের মতো, অর্থাৎ পিরামিড দেখতে যেরকম এরকমের, প্রিজমটা দেখতে এরকমের হয়, যেটার আমরা একটা ভিউ আমরা আঁকাইছি। প্রিজমটা দেখতে এরকমের হবে, কিন্তু টোটালটা থাকবে কাচের তৈরি। আপনারা চাইলে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন প্রিজমের প্রতিসরণাঙ্ক লিখে অনেকগুলো রিলস ভিডিও আসবে, ওখানে দেখতে পাবেন যে একটা আলো যদি এইভাবে পতিত হয়, সেই আলোটা প্রিজমের ভিতর থেকে সোজা যাবে, আবার প্রতিসরণটা এইভাবে হবে। ঠিক আছে? এখন এই প্রিজমের প্রতিসরণাঙ্কের ক্ষেত্রে দুইটা থাকবে আপাতন কোণ এবং দুইটা থাকবে প্রতিসরণ কোণ। এই যে আপাতন কোণ বলতে প্রিজমের ভিতর থেকে ঢুকলো এবং ভিতর থেকে বের হলো, প্রিজমের ভিতরে ঢুকলো এবং ভিতর থেকে বের হইলো, এই দুইটার আমরা বলবো আপাতন কোণ, যেটাকে I1 এবং I2 দ্বারা প্রকাশ করা হয়। আর প্রতিসরণ কোণ, প্রিজমের ভিতরের যে কোণ দুইটা থাকবে এই দুইটার বলবো প্রতিসরণ কোণ, যেটাকে R1 এবং R2 দ্বারা প্রকাশ করা হলো। এখন এখানে যেহেতু ন্যূনতম বিচ্যুতির কথা উল্লেখ আছে, ন্যূনতম বিচ্যুতির ক্ষেত্রে আপনার মনে রাখতে হবে সবসময় আপাতন কোণ এবং প্রতিসরণ কোণের মান সমান হবে। অর্থাৎ আপাতন কোণ দুইটা, যে দুইটা আপাতন কোণ ওই দুইটার মান এবং যে দুইটা প্রতিসরণ কোণ ওই প্রতিসরণ কোণ দুইটার মান সমান থাকবে সবসময়। এখন আমাদের এইখানে আপাতন কোণ এবং প্রতিসরণ কোণ বলতে আপাতন কোণ দুইটা কি I1 এবং I2, আর প্রতিসরণ কোণ বলতে কি R1 এবং R2। এখন প্রিজমের ন্যূনতম বিচ্যুতির জন্য এই I1 এবং I2 মান এবং R1 এবং R2 মান সমান থাকবে। তাহলে আমরা ন্যূনতম বিচ্যুতির ক্ষেত্রে এই সম্পর্কটা আমাদের মনে রাখতে হবে যে I1 সমান সমান I2 is equal to আমরা সমান মানের জন্য একটা আই ধরে নিলাম এবং R1 সমান সমান R2 জন্য আমরা আর ধরে নিলাম। ক্লিয়ার? এখন ডেল এম, ডেল এম দ্বারা বুঝাইছে হইল ন্যূনতম বিচ্যুতি। ন্যূনতম বিচ্যুতি নির্ণয়ের formula I1 plus I2 minus A, R এর মানে হলো প্রিজম কোণ, প্রিজম কোণ নির্ণয়ের ফর্মুলা হলো R1 plus R2। এখন আমরা যদি আসি, এখানে স্নেলের একটা সূত্র আছে, তো স্নেলের সূত্র হলো mu is equal to sine I divided by sine R। এখন আমরা কিন্তু জানি যে এইখানে আমরা জানি কিন্তু ডেল এম নির্ণয়ের ফর্মুলা হলো del M is equal to I1 plus I2 minus A। এখন এইখানে ন্যূনতম বিচ্যুতির জন্য আমরা জানি I1 এবং আই টুর মান সমান হবে, তাহলে I1 সমান সমান I2 is equal to I আমরা লিখতে পারি ন্যূনতম বিচ্যুতির জন্য। তাহলে আমরা 1 নাম্বার সমীকরণ থেকে যদি I1 এবং আই টুর পরিবর্তে আমরা আই বসাই, তাহলে del M is equal to I plus I minus A থাকতেছে। এইখান থেকে আমরা পাইতেছি 2I, R minus এর যদি আমরা অন্য পাশে নিয়ে যাই, মাইনাস এ এই পাশে মাইনাস অবস্থায় থাকলে অন্য পাশে হবে প্লাস, তাহলে 2I is equal to এর এটা এই পাশে এসে প্লাস হলে এক পাশে থাকবে এ প্লাস ডেল এম, আরেক পাশে থাকবে 2I, তাহলে 2I is equal to A plus del M। এখান থেকে যদি আই এর মানটা বের করতে হয় তাহলে টুটারে অন্য পাশে ট্রান্সফার করা লাগবে। টু এই পাশে আছে কি অবস্থায়, টু কিন্তু এই পাশে আছে গুণ অবস্থায়, অন্য পাশে গিয়ে জাস্ট ভাগ হয়েছে। এখন আবার কিন্তু আমরা প্রিজমের কোণ এ নির্ণয়ের ফর্মুলা জানি A is equal to R1 plus R2। এখন ন্যূনতম বিচ্যুতির ক্ষেত্রে কিন্তু আর ওয়ান এবং আর টুর মান সমান, এই কারণে ন্যূনতম বিচ্যুতির জন্য R1 সমান সমান R2 is equal to R ধরি। এখন এইটারে 2 নম্বর সমীকরণ ধরা হয়েছে, তাহলে 2 নম্বর সমীকরণে যদি এই মানটা বসাই, আর ওয়ান এবং আর টু দুইটার পরিবর্তে আর বসাই, তাহলে A is equal to R1 plus R1, A is equal to R plus R। এখন এইখানে টু আর থাকে এক পাশে, আর এক পাশে থাকে এ। এখান থেকে যদি আর এর মানটা বের করতে হয়, আর is equal to আমরা বলতে পারি টুটা এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে এ বাই টু। এখন আমরা জানি স্নেলের সূত্র থেকে যদি মানগুলো বসাই আমরা, স্নেলের সূত্রে আমরা জানি mu is equal to sine I, সাইনের জায়গায় সাইন বসাইলাম, আই এর স্থানটাতে আই এর মানটা বসাই, A plus del M divided by two, A plus del M divided by two, divided by ছিল সাইন আর, সাইন আর এর স্থানটায় আমরা আর এর মানটা বসাবো, আর এর মানটা আমরা পাইলাম কি এ বাই টু, তাহলে আর এর মানটা বসাইতে পারি এ বাই টু। এইটাই আমাদের মূলত প্রমাণ করতে বলছে। দেখেন প্রমাণটা কি ইজি, কতটা ইজি, অনেক ইজি একটা প্রমাণ, কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।